নক ত্রিপলারদের কাছে নিয়ে আসতে পারে। হয়তো ত্রিপলাররা এখানে বিপদে পড়ে যেতে পারে, বাট ত্রিপলাররা কোনো চান্সই দিতে চাইতেছে না, কোনো চান্সই দিতে চাইতেছে না যে না আমরা কোনো পিক করবো না, কোনো ভুলের মধ্যে আমরা নাই, ওয়েট করো ওয়েট করো। জোনটা এখনো কিন্তু ক্লোজিং হয়নি, এই জোনটা কিন্তু অনেকক্ষণ থাকবে, অনেকক্ষণ। এখনো এই জোনের অনেক টাইম আছে। ত্রিপলাররাও চুপচাপ বসে আছে, তাদের কাছে হয়তো গ্রেনেড বোম এগুলো কোনো কিছুই নাই। ইউটিলিস থাকলে আমরা দেখতে পারতাম যে হ্যাঁ ইউটিলিস ইউজ করতেছে তারা, বাট মেবি নাই, এই জন্য চুপচাপ বসে আছে। বাট মিয়াদের পজিশনে মেবি তারা স্পট করে রাখছে, এই জন্য ওই দিক থেকে পিক করতেছে না, নইলে হয়তো ওইদিকে পিক করতে পারতো। বাট জানে না যে মিয়াদের কাছে অ্যাকচুয়ালি কয়জন আছে। জিম কিন্তু গাছের পিছনে বা পাথরের পিছনে মেবি জিমকে হয়তো স্পট আউট করতে পারছে। আশফিকে নক দেওয়ার চেষ্টা, ত্রিপলাররা ফুল লাইন আপ। মিয়াদ কিন্তু পজিশন চেঞ্জ করছে, একটু রাইট সাইডে চলে আসছে। হয়তো মিয়াদ এখানে হয়তো গেম চেঞ্জিং একটা মুভমেন্ট ক্রিয়েট করে দিতে পারে রিঙ্কু ভাই।
I think Miyad spot হয়ে গেছে, যেটা মিয়াদ চাইনি স্পট হতে। সো এখন মিয়াদকে হচ্ছে জোনের ভিতরে পুশ করা লাগবে এন্ড ওর সামনে কোনো কাভারই নেই। সো ফুল টিম যাচ্ছে মিয়াদকে ব্যাকআপ দিতে। সিনারিওটা এখনো হচ্ছে কি স্থির না, ঠিক না যে কে এখন সেফে আছে কে সেফে নেই। ওভারঅল যদি দেখি আমি ম্যাপটা, তাহলে ট্রিপল আর এখনো স্টিল কাভারে, জিম রক্সমানের টিম এখন কাভারে না, যেটা রেশিও ছিল উইন পার্সেন্টেজ সেটা কম হয়ে যাওয়ার কথা। ক্র্যাকেন এখন এখানে অ্যাডভান্টেজ নিয়ে পিছন থেকে ট্রিপল আরকে ড্যামেজ দিবে। সো এজ এ টিম রক্সমানের চান্স আবার বেড়ে গেল, ট্রিপল এর চান্স একটু কমে যাচ্ছে। Let's see, Rahat down, triple R down. আমি যেটা বলছিলাম পিছন থেকে হচ্ছে গিয়ে চান্স করছিল যে ট্রিপল আর জন্য ব্যাড লাক, স্টিল লাইভ। রাহাত বেঁচে বেঁচে গিয়েছিল, বাট আবার ডাউন, সেট মিডলা ডাউন, সেট মানে স্টিল একা লাইভ। রক্সমান I think এই ম্যাচটা বুয়া নেবে। I hope রক্সমান নিয়েছে, রাইট?
রক্সম্যান বুয়া নিছে।
Yes, congratulation Ashfi, Mir, Jim, Roxman, congratulation boy.